দেখেন আসলে আমরা খুব ভালোভাবে জানি যে আমাদের বেশ কিছু পয়েন্ট হচ্ছে কোয়ালিফাই করার জন্য লাগবে তো সেই সেই চিন্তাটা মাথায় রেখে আসলে আমরা এই সিরিজটাকে খুব গুরুত্বপূর্ণ হিসাবে দেখছি এবং আমি মনে করি আমি পার্সোনালি মনে করি আমার টিমের সবাই আইল্যান্ড সিরিজটা অত সহজ নিচ্ছে না সবাই ফোকাসড আছে এবং আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে যে এই সিরিজটা কীভাবে উইন করা যায় এবং সিক্স পয়েন্ট একসাথে নেওয়া যায় দেখেন আমরা জানি যে রিশাদ হোসেন খুব অল্প সময় আমি বলবো ওয়ার্ল্ড কাপে বেশ ভালো কিছু পারফরমেন্স আমরা দেখতে পেরেছি তো আমরা অনেক আগে থেকে আমি মনে করি আমাদের ওমেন্স টিমে বেশ কিছু লেগ স্পিনার অনেক আগে থেকেই বাংলাদেশ ন্যাশনাল ওমেন মেন্স টিমের থেকেও আমাদের ওমেন্স টিমে হচ্ছে বেশ কিছু লেগ স্পিনার দেখা যায় তো আমি মনে করি যে প্রথম থেকে যেমন আমি পার্সোনালি আমি রশিক খান এবং শেন ওয়ানের খুব বেশি ভক্ত তো আমি বলবো যে আমাদের যে লেগসপিন গ্রুপ আছে আমাদের যে আমাদের যে কন্ডিশন সে অনুযায়ী আমি আমি চাইবো যে আমাদের লেগসপিন গ্রুপটা লিড আপ করবে ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার আসলে বলবো হ্যাঁ ওয়ার্ল্ড কাপে যখন আমরা ফার্স্ট ম্যাচ উইন করেছিলাম আমাদের বলবো যে আশা অনেক বেড়ে গিয়েছিল এবং আমাদের ভালো করার ইসে আমরা ইংল্যান্ডের সাথেও দেখি যে আমরা ইংল্যান্ডে অনেক ভালো করেছি ভালো ক্রিকেট খেলেছি তো সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের আরও একটা ম্যাচ জেতার ই ছিল সুযোগ ছিল তো সেইখান থেকে আমি বলবো যে আফটার ওয়ার্ল্ড কাপ এখন আমাদের সামনের যে সিরিজটা এই সিরিজটা খুব ইম্পর্টেন্ট এবং আমরা এই সিরিজটা খুব গুরুত্বপূর্ণ হিসেবে দেখছি এবং আমি মনে করি অ্যাজ আ টিম আমরা খুব ভালো প্রিপারেশন নিয়েছি হ্যাঁ আমি মনে করি যে এটা আমাদেরকে খুব বেশি ইন্সপায়ার করছে এবং যেহেতু আমাদের স্পন্সার এগিয়ে এসেছে এবং বাংলাদেশ উমেন্স ওমেন্স ক্রিকেট টিমের প্রতি সবাই আগ্রহ প্রকাশ করছে তো এটা আমাদেরকে অবশ্যই ডিস্টার্ব করবে এবং আমার মাঠের খেলাটাকে আরও ভালো করার জন্যই করবে হ্যাঁ আসলে হ্যাঁ আমি বলবো যে আমাদের ওমেন্স ক্রিকেটের জন্য এটা অনেক বড়ো সুযোগ এবং আমি মনে করি যেহেতু আমাদের ক্রিকেট একটা লাইভ হবে এবং আশা করছি দর্শক আসবে আমাদের খেলা দেখার জন্য এবং সেই ক্ষেত্রে ইচ অ্যান্ড এভরি সবাই আসলে আমি বলবো যে অনেক আগ্রহ প্রকাশ করছে যে এখান থেকে কীভাবে ভালো ক্রিকেট খেলে এবং ভালো নিজের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স করে আসলে টিমটাকে কন্ট্রিবিউট করা যায় আসলে আমি মনে করি দেখেন আমাদের যে এশিয়ান কান্ট্রির যে টিমগুলো আমরা যখন খেলিয়া হয়তো বা আপনারাও ভালো করে জানেন যে আমাদের এখন হোম কন্ডিশনে যে আমাদের পিস কন্ডিশনটা থাকে হয়তোবা আমরা এখন যে এফটিপির যে খেলাগুলো খেলছি আমার মনে হয় যে আমরা স্পোর্টি উইকেটে খুব কম খেলি তো সেক্ষেত্রে এখন আমাদের সেই দিকে গুরুত্ব দেওয়া হচ্ছে আমাদের বোর্ড থেকেও আমাদেরকে হয়তোবা ওই ধরনের পিচে খেলে আমাদেরকে অ্যাডাপ্ট করার জন্য তারাও চেষ্টা করছেন এবং এই কারণে হয়তোবা একটু ডিস্টেন্স তৈরি হয় তো আমি মনে করি যে যেহেতু আমাদের হোম কন্ডিশনে যে অ্যাডভান্টেজটা আমরা পাবো সেটা আমরা প্রপার ওয়েতে যাতে আমরা ইউজ করতে পারি সেদিকে আমাদের লক্ষ্য থাকবে আপাতত তেমন কোনো ইঞ্জুরি ইস্যু নাই বাট ছোটোখাটো টি প্লেয়ারদের ভিতরে যে একটু ব্যথা থাকে বা বাট মেজর কোনো ইস্যু নাই দেখেন আমি মনে করি আমাদের বিগত যদি রেকর্ড দেখেন আয়ারল্যান্ডের এগেন্স্টে আমরা অনেক ভালো করেছি এবং তাদের সাথে আমরা সব গেমই উইন করেছি তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের আমরা নিজেদেরকে এগিয়ে রাখবো এবং যেহেতু হোম কন্ডিশন আমরা যে অ্যাডভান্টেজগুলো আমরা দেখেছি যে যেহেতু স্পিন উইকেট আমরা বলি স্পিন সহায়ক তো আমরা সেই সেই দিকটা যাতে প্রপার ওয়েতে ইউজ করতে পারি সেদিকে আমাদের মনোযোগ থাকবে এবং আমার মনে হয় টিমের সবাই সেটাই সেটাই চিন্তা করছে যে এই সিরিজটা সবাই খুব গুরুত্বপূর্ণ হিসাবে নিচ্ছে এবং কেউ মানে ইজিলিও নিচ্ছে না আমি বলবো কারণ আমাদের এই ছয় পয়েন্টটা অনেক ইম্পর্টেন্ট আমি বলবো যে দেখেন আমরা সব সময় দেখেছি যে আমাদের হ্যাঁ আমরা ব্যাটিংয়ে কল করি করি যে আমরা একটা ভালো গুড স্কোর আমরা বোর্ডে দিতে পারি না সেক্ষেত্রে সব ব্যাটাররাই আসলে চাই যে স্কোর করার জন্য তো আমাদের যেহেতু আমাদের হোম কন্ডিশনে খেলা তো আমাদের আমরা আমরা বলবো যে আমরা বলাররা একটু অ্যাডভান্টেজ পাই সেক্ষেত্রে কন্ডিশনে আমাদের যেমন লো এবং টার্ন পিস থাকে তো সেই ক্ষেত্রে ব্যাটাররা সে ধরনের প্র্যাকটিস করছে কীভাবে বোর্ডে একটা ভালো গুড হেলদি টোটাল দেওয়া যায় যাতে আমাদের বলারদের জন্য বেশি সহায়ক হয় তো সেই আমরা খুব গুরুত্বপূর্ণ লাস্ট বেশ কিছুদিন আমরা আফটার ওয়ার্ল্ড কাপ আমরা অনেক কাজ করেছি তো ইনশাল্লাহ আশা করি এবার আমাদের ওড়িয়ায় আমাদের ভালো রান করতে পারবেন For more updates, and ক্লিক the বেল আইকন Facebook Instagram. T-Sports and